আমার মা হঠাৎ ফোন করলো, ফোন করে বলল আজকে আমাদের ননীকে নিয়ে আমাদের পীর বাবার কাছে পুজো দিতে যাবে, মানে আমাদের যেখানে রাসের মেলা হচ্ছে ওটা তো পীরের মেলাও বলা হয়, পীর বাবার কাছে পুজো দিতে যাবে, তুই আসবি নাকি? আমি বললাম তাহলে মা যখন যাচ্ছে চলে যাই, যে আমিও পুজোটা দিয়ে আসি। আর আগে জানলে আজকে আর কাচাকুচিটা করতাম না, আমি জানতাম না, আমি রান্নাবান্না সেরে কিছু কাচাকুচি করেছিলাম, সেই জন্য আমাদের যেতে ওখানে লেটও হয়ে গেছিলো। ওরা অলরেডি আমাদের আধ ঘন্টা আগে থেকে এসে দাঁড়িয়ে আছে। আর এসে দেখলাম খুব একটা ভিড় নেই, কিন্তু দেরি হচ্ছিল। মা সকাল থেকে না খেয়ে নাতির জন্য পুজো দিচ্ছে। আর এখানে দেখলাম বৌদি ওকে কোলে করে নিয়ে আছে, ওরা আসার সময় হেঁটেই এসেছে বললো। আর এখানে দেখলাম টুকটাক ভিড় আছে, মোটামুটি ভিড়। আর আমিও দাঁড়িয়ে আছি একটা পুজোর ডালা নিয়ে পুজো দেবো বলে। আর ওখানে পুজো দেওয়ার পরে ননি কিছুক্ষণ পর কাঁদতে শুরু করে দিয়েছিল, কারণ ওর তো অনেকক্ষণ খায়নি, ওর মনে হয় খিদে পেয়ে গেছিলো। কিন্তু ওকে তো আর মেলাতে কিছু খাওয়ানো যাবে না, ও তো এখন খেতেও পারে না। আমাদের একটু মা একটু বাতাসা হরিলুট দিয়েছিল, ওর হাতে দেওয়া হয়েছিল, সেটাকে নিয়ে আবার চুষছিল, কিন্তু ওর তো এখন খাওয়া চলবে না। এ দেখো ননি বুড়ো কেমন তাকিয়ে আছে দেখেছো। আর আমরা তখন একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করছিলাম। দুবার তিনবার মেলায় আসা হয়ে গেল, কিন্তু মেলা ঘোরা হয়নি, কারণ দিনের বেলা তো আর মেলা দেখা যায় না, একটু বিকাল না হলে সব দোকান খোলে না, একটু বিকাল না হলে না মেলাতে ঘুরেও ভালো লাগে না। আমরা এসেছি, কাজ মিটিয়েছি, চলে গেছি। আর ননিবুড়ো দেখেছো কেমন করে তাকিয়ে আছে, এত ভালো লাগছিলো যে কি বলবো। আর এইদিকে দেখো বেশ হালকা লোকজন ছিল, যারা এই সময় আসে তারা পুজো দিতেই বেসিক্যালি আসে। আর আমার মা ওইদিকে দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে। আর ননি বুড়োকে এখানে শুইয়ে দেওয়া হয়েছিল, ওকে যে কোনো মন্দিরে ওর নামে পুজো দিলে সেখানে মন্দিরে নিয়ে যেয়ে ওকে পীর বাবার স্থানেতে এখানে শুইয়ে দেওয়া হলো। এর আগেও যেখানে যেখানে পুজো দেওয়া হয়েছে সেখানে শুইয়ে দিয়েছিল। আর এটাই নাকি নিয়ম, মা বলছিল, আমার বড় বলছিল ওকে শুইয়ে দাও। আর ও বাতিগুলো সামনে জ্বলছিল, তো বাতিগুলোর দিকে হাঁ করে তাকিয়েছিল। সামনে বাতি জ্বললে, প্রদীপ জ্বললে সেইগুলোকে খুব মনোযোগ সহকারে দেখে। মা যখন সন্ধে দেয়, সন্ধে প্রদীপটা ওর মুখের কাছে এসে না ঘোরালে ও ভীষণ রেগে যায়। আর মা প্রত্যেক দিন সন্ধে বাতি দিয়ে ওর একটা কি, মা একটা কি বেশ ছড়া বলে খুব সুন্দর, যে সাঁঝের বাতি আমার ননির কী বেশ যে দেবে আমার ননির দিকে নজর, তার মুখটি পড়ে নাকি কি সুন্দর একটা করে বলে প্রতিদিন। আর ও হাঁ করে তাকিয়ে থাকে। আর এখানে মা বাতাসা হরিলোট দিচ্ছে, সবাই বাতাসা কুড়িয়ে নিচ্ছে, আমিও কয়েকটা কুড়িয়ে নিলাম। আর এর আগেও ননিকে নিয়ে যেখানে যেখানে পুজো দিয়েছে সব জায়গাতেই বাতাসা হরিলোট দিয়েছে। দাদা এলে দাদা আমরা সবাই মিলে একসাথে মেলা দেখতে যাব। দাদা মনে হয় শুক্রবার না হলে শনিবারে আসবে, দেখা যাক। এবার মেলা পুজো টুজো দেওয়া হয়ে গেছে। মা বলছিল কি খাবি, আমি আগের দিন জিলিপি নিয়ে গেছি, সে জিলিপি এখনও আছে, এখন আর মিষ্টি খেতে তেমন কেউ চায় না, সেই জন্য ছোট ছোট প্যাড়া কিনেছিলাম। তারপরে বাড়ি চলে এসেছি। আমার বড় বললো এখন শাড়ি ছেড়ো না, কিছু ভিডিও বানাবো, সেই জন্য আমি বসেছিলাম। আমাদের খেতেও 3টে বেজে গেছিলো, বর খেয়ে নিয়েছিলো এসে, আমার খেতে অনেক লেট হয়ে গেছিলো। তারপরে কৌস্তব, আমি, রাহি সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে।